হানজালা। এখন হচ্ছে নারী সাহাবা। ও বোনরা, আজকে আপনার স্বামী দাঁড়িয়ে রাখতে চায়, ভাই এখনই রাখো না, মেয়েটি বিয়ে দিয়ে নেও। কথা কয় না কেন? হ্যাঁ, আবার আমরা যখন জিজ্ঞাসা করি, হুজুর কম তো, আমার তো বড় মুফতিতে অনুমতি দেয় নাই। কি মুফতি? বড় মুফতি তো অনুমতি দেয় নাই। কি বড় ওটা আবার কোনটা? ঘরের বড়টা, ঘরের বড়টা। ওইটা না করলে তো দাঁড়িয়ে রাখা যাবে না, তাহলে আবার ঘর থেকে বের করে দিব। কথা ঠিক কিনা? কোন ঠিক কিনা? বাবনদেরকে বলবো, ও মা বোনরা, আপনারা আপনার স্বামীকে নবীর সুন্নতের দিকে আপনি করবেন, উৎসাহ দিবেন, ওই সবটাও আল্লাহ আপনাকে দিবে। সুবহানাল্লাহ পড়েন। পারবো না ইনশাআল্লাহ? পারবো না? এটা মনের ব্যাপার, ইমানের ব্যাপার। কিসের ব্যাপার? ইমানের ব্যাপার। আজকে যারা যুবক আছো, অনেক বাবাজি আছে চল্লিশ পঞ্চাশ বছর হচ্ছে, এখনো তার স্টেপ করি আছে না নাই? আছে না নাই? তার জন্য করতেছেন আপনি? হ্যাঁ, একটু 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 ভরিয়ে দিই। আপনার চাইতে আপনার বোনের বয়স সত্তর, আপনার ষাট, আপনি দাড়ি কাটতেছেন। ও বাবা, আপনার বোনের মুখে আল্লাহ দাড়ি দেয় নাই, আপনার মুখে আল্লাহ দাড়ি দিয়েছে, কারণটা কি? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ মানুষকে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করতে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ জানে ওই নারীর মুখে দাড়ি দিলে সুন্দর লাগবে না, ওই মহিলার মুখে দাঁড়িয়ে দিলে সুন্দর লাগবে না, আর পুরুষের মুখে দাঁড়িয়ে দিলে সুন্দর লাগবে, পুরুষের মুখে নূর চমকাবে। সুবহানাল্লাহ বলেন। মারে বুঝিনি কি মিয়া আমরা? হ্যাঁ, এই জন্য আমরা যারা আছি নবীর মহব্বতে দাঁড়িয়ে রাখতে পারবো না? পারবো না? আমি দেখি তো ইনশাআল্লাহ কি আছেন এই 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 মাহফিল থেকে ইনশাআল্লাহ আল্লাহ নবীর জন্য কিন্তু অনেক কাটা কাটছি, সালমান শাহ হিরো অনেক হইছি, আজকে থেকে আমার নবীর হিরো হয়ে যাবে ইনশাআল্লাহ। কার হিরো? কার হিরো? নবীর হিরো ইনশাআল্লাহ। কে আছেন? দাঁড়ান দেখি একটা লোক দেখি, প্রথম প্রথম হুজুর আমি দাড়িটা আজকে থেকে রেখে দিলাম ইনশাআল্লাহ। কে আছেন? যার দাড়ি নাই সে দাঁড়িয়ে আছে না বাবা? দাঁড়ান বাদান, দাঁড়ান, মাশাআল্লাহ, দাঁড়ান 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 দাঁড়ান। নাম কি বাবা? মোহাম্মদ আজহার। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তোমার বাবা যে আজহার, আল্লাহ দাঁড়িয়ে রাখলো, আল্লাহ তোমার নবীর সাথে হাসর করে আমিন বলেন। আর কি আছেন ইনশাআল্লাহ? টাকা চাই নাই কিন্তু পয়সা চাই নাই বাবা, এটা আমার জন্য না আপনার জন্য বলতেছি। বাদান ভাই দাঁড়িয়ে যান, না না খোঁজেন না, খোঁজেন না, খোঁজাখুঁজি বা এটা জোরের বিষয় না, কথা বলেন ঠিক কিনা? প্রেমের বিষয়। কিসের বিষয়? প্রেম কখনো জোর করে হয় না, প্রেম কখনো। আর কে আছেন ইনশাল্লাহ? মন থেকে, মন থেকে ইনশাল্লাহ। হ্যাঁ, কেউ উঠবেন না ইনশাল্লাহ। আলোচনা কিন্তু আরো আছে, কেউ উঠবেন না। আর কে আছেন ইনশাল্লাহ? আর কেউ নাই? আচ্ছা পরে ধরবো ইনশাল্লাহ, শেষ বলা সব বলো তার। হ্যাঁ, বলতেছিলাম মহিলা সাহাবা যুদ্ধ শুরু হয়ে গেল, ওই নারী সাহাবা খবর আসলো নবীজির ওহুদের ময়দানে নাই। ওহুদের ময়দানে আল্লাহ নবীর বান্দি উম্মত, আল্লাহর বান্দি শুনতে বলে নবী নাই, ওহুদের জমিনে নবী নাই। কে বলল, উহুদের ময়দানে নবী শাহাদত বরণ করেছে। আল্লাহর বান্দি একটা দৌড় দিয়েছে, উহুদের দিকে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। হঠাৎ করে সাহাবাদের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল একদল সাহাবার সঙ্গে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বন্দি কোথায় যাও, কি জন্য উহুদের ময়দানে আসছাও? আরে আল্লাহর বান্দি আমার উম্মত, তুমি কি জানো না উহুদের অবস্থা ভালো না, উহুদের অবস্থা ভালো না, মুসলমানরা পরাজয় বরণ করেছে। বন্দি কোথায় যাও, তুমি কি শোনো নাই তোমার একমাত্র সন্তান উহুদের জমিনে শাহাদত বরণ করেছে। কে মারা গেছে? যেরকম ওর একমাত্র একজনই সন্তান ছিল। আল্লাহর বান্দে তুমি কি শোনো নাই তোমার সন্তান হলে নাই, কোথায় যাচ্ছ তুমি? আল্লাহর বান্দে বলে, সন্তানের খবর দিও না, সন্তানের খবর দিও না, নবীর খবর দাও। শুনতে পেলাম দুনিয়ার জমিনে নবী নাই। এরে ভাইয়েরা, নবীর খবরটা দাও। শেষবারের মতো আমার নবীর নূরের চেহারা মোবারক আমি দেখে আসি। আবার দৌড় দিয়েছে আল্লাহর বান্দে সামনের দিকে। মা বোনরা খেয়াল করেন, নবী মহব্বত কারে করে। চলতে লাগলো আর একদল সাহাবার সঙ্গে সাক্ষাৎ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। বোন আপনি কোথায় যান? আপনি কি শুনেন নাই উহুদের জমিনে আপনার স্বামী শহীদ হয়ে গিয়েছে? কয়জন গেল? জোরে কন। প্রথমে গেছে, এখন কেন তোমার সন্তান এবং স্বামী দুনিয়াতে নাই।